এটা অনেক funny.
এ নাও ভাইয়া, আমি বানাইছি তোমার জন্য কষ্ট করে পায়েস।
Thank you বোন। দেখতে অনেক ইয়ামি লাগতেছে। আচ্ছা তুই কি খাবি?
আমি খাবো না, আমার যতটুকু বানিয়েছিলাম সবটুকু তোমাকে দিয়ে দিয়েছি, আমি আবার বানিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে। আহারে, বোনটা সকাল থেকে আমার জন্য কষ্ট করে জিনিসপত্র বানাইলো আর ও কিছুই খাইলো না। যাই ওর একটু দিয়ে আসা উচিত। ভালো হয়েছে ভাইয়া ওইটুকু বানিয়েছি, এখন আমি এত হাঁড়ি পুরোটুকু খাবো। বোন এই নে আমার কাছ থেকে একটু খা। দাঁড়া তোরে দেখাইতেছি, দাঁড়া তোর দেখাইতেছি।
তোর তো আজকে জীবনেও বাঁচন নাই। ভাই আমাকে ফেলে দিল।